Hi all government job aspirants, welcome to my YouTube channel GENERAL STUDIES FOR GOVT JOBS. তো তোমরা যারা রেলওয়ে গ্রুপ ডি পরীক্ষার ফর্ম ফিল আপ করেছিলে তোমাদের জন্য একটা নতুন নোটিশ আজকে আপডেট দিয়েছে, তো সেটা একটু দেখে নাও। এখানে দেখো RRC CE1 01 2019, এটা তোমাদের রেলওয়ে গ্রুপ ডি। তো ক্লিক here all ইনফরমেশনে তোমরা ক্লিক করলে এরকমভাবে একটা পেজ খুলে যাবে। এখানে দেখো আজকে ডেটেই নতুন একটা নোটিশ দিয়েছে 5/12/2021-এ, important notice regarding modification link for uploading photograph or signature and checking of application status. তো এখানে দেখো তোমাদের সিগনেচার এবং ফটোগ্রাফ আপলোডের একটা ডেট দিয়েছে, সরি নোটিফিকেশান দিয়েছে, এবং তার সাথে অ্যাপ্লিকেশান স্ট্যাটাস, তোমার ফর্মটা অ্যাকসেপ্ট করেছে অর করেনি সেটার একটা তোমার এখানে নোটিশ দিয়েছে। তো এই নোটিশে কি বলছে সেই নোটিশটা একটু দেখে নেবো। কিন্তু সামনেই আমাদের যেহেতু গ্রুপ ডি পরীক্ষা রয়েছে, আমাদের মধ্যে অনেকজনই গ্রুপ ডি পরীক্ষার ফর্ম ফিল আপ করেছো। তো এখানে একটু পুরো নোটিশটা কি বলেছে এখানে দেখে নাও। তো দেখো এখানে কি বলেছে, with reference to previous notice date 26/11/2021, 26/11/2021 একটা নোটিশ দিয়েছিল, সেখানে বলা হয়েছিল যে মডিফিকেশান লিঙ্ক দেওয়া হবে। তো সেই মডিফিকেশান যে লিঙ্কটা সেটা তোমার কি বলবো শুরু হবে 15ই ডিসেম্বর 2021 থেকে। 15 তারিখ থেকে তোমরা যাদের ফর্ম রিজেক্ট হয়ে গেছিলো তারা তোমরা তোমাদের ফটোগ্রাফ এবং সিগনেচার আপডেট করতে পারবে। এবং এখানে দেখো বলে দিয়েছে ওয়ান টাইম অপরচুনিটি, একবারই তোমাকে কিন্তু চেঞ্জ করতে দেবে, একবারও যদি তুমি ভুল আপলোড করে দাও কিছু তাহলে কিন্তু আর চেঞ্জ করতে পারবে না। সেকেন্ড তোমাকে যেটা কি বলেছে, all candidate may check their application status accepted or rejected. প্রত্যেকটা তোমরা যারা অ্যাপ্লাই করেছো তোমরা নিজেরাই সবাই এই অ্যাপ্লিকেশান স্ট্যাটাসটা চেক করতে পারবে তোমার ফর্মটা অ্যাকসেপ্ট হয়েছে অর রিজেক্ট হয়েছে কি না। অনেকজন তোমরা আমাকে যেমন মেসেজ করছিলে, দাদা আমি দেখতে ভুলে গেছি মনে নাই, তো তারাও কিন্তু দেখে নিতে পারবে। কীভাবে দেখবে? তোমার রেজিস্ট্রেশন নাম্বার এবং তার সাথে তোমার ডেট অফ বার্থ দিলেই তোমার ফর্মটা ওখানে দেখিয়ে দেবে যে তোমার ফর্মটা অ্যাকসেপ্ট করেছে অর রিজেক্ট করেছে। ওকে, এটা তোমাকে দেখিয়ে দেবে সেই ডেটেই, এই 15-21-এ যখন তোমাদের অ্যাপ্লিকেশান লিঙ্ক অ্যাপ্রুভ হবে। এবং যাদের তোমাদের ফর্ম রিজেক্ট হয়ে গেছে তাদেরকে বলা হয়েছে যে তারা যেন তাদের স্ক্যান ফটোগ্রাফ এবং সিগনেচার যেটা তোমাদের অফিসিয়াল নোটিফিকেশানে যেমনভাবে চেয়েছিল সেরকম যেন তুমি রেডি রাখো, কারণ এরপর ভুল হয়ে গেলে কিন্তু আর কিন্তু তোমার অ্যাকসেপ্ট করবে না। এখানে দেখো কি বলেছে, candidate whose application were already accepted need not to apply again through this link. তো যাদের ফর্ম অলরেডি অ্যাকসেপ্ট হয়ে গেছে তাদের কোনোরকমভাবে কোনো অ্যাপ্লাই করার দরকার নেই। এবং এখানে তোমাকে আরেকটা ইম্পর্টেন্ট নোটিশ দিয়েছে যে কি অনেকজনে বলে না ফেকভাবে আমি তোমার চাকরি পাইয়ে দেবো, এইটা করো ওটা করো টাকা দাও, এইসব ইললিগ্যাল কাজে কিন্তু তোমাদের জড়াতে বারণ করছে। সমস্ত কিছু অফিসিয়াল ওয়েবসাইটে যা দেওয়া থাকবে তাই অনুযায়ী হবে, তো সেটাই তোমাদের বলে দেওয়া হয়েছে। এবং all candidate are advised they should keep viewing official website of RRBs regularly for further update. পরবর্তী আপডেট পাওয়ার জন্য তোমাকে RRB যে অফিসিয়াল ওয়েবসাইট, তুমি মনে করো কেউ কলকাতা বোর্ডে ফর্ম ফিল আপ করেছো তো সে RRB কলকাতার যে অফিসিয়াল ওয়েবসাইট সেখানে চেক করবে, কেউ গুয়াহাটি করেছো, কেউ ব্যাঙ্গালোর করেছো। তো তোমরা যে যে আরআরবিতে অ্যাপ্লাই করেছিলে তো সেই আরআরবি অফিসিয়াল ওয়েবসাইটগুলো চেক করবে, তাহলে সেখান থেকে যে নোটিশগুলো দেবে সেগুলোই হচ্ছে অরিজিনাল। এবং তুমি আমাদের টেলিগ্রাম চ্যানেলেও যুক্ত হয়ে থাকতে পারো, ভিডিও ডেসক্রিপশন লিঙ্ক দেওয়া থাকবে। তো আমি সেই টেলিগ্রাম চ্যানেলেও সমস্ত যে নোটিশগুলো এসে থাকে তো সেগুলো আমি আপডেট দিয়ে দিই, তো সেখান থেকেও তোমরা দেখে নিতে পারবে। ওকে, তো কারো কোনো রকম ইনকোয়ারি থাকলে অবশ্যই কমেন্ট করে জানাবে, আমি প্রত্যেককে রিপ্লাই দেবো। And thank you for watching.